একজন গর্ভবতী মা, তার পেটের ভিতরে বাচ্চা আছে, সন্তান আছে, ওই মেয়েটা রোজা করতে পারবে কি না পারবে না, এ ফতোয়া আমাদের জানা আছে না নাই? আছে জানা? আচ্ছা, একটা মেয়ে গর্ভবতী হলে তার ভিতরে যদি পেটে বাচ্চা থাকে, তার জন্য কি রোজা ফরজ? সে কি রোজা করতে পারবে না ভাঙতে পারবে? আচ্ছা, সে যদি রোজা ভাঙে যে আমি করব না, তার কি কাফফারা দিতে হবে না হবে না? ফতোয়াটা শিখে রেখে দেন, গ্রামে কাজে লাগে। আমার কথা ফতোয়ায়ে আমিনিয়া দ্বিতীয় খণ্ডে চলে যাবে। ফতোয়ায়ে আমিনিয়া দ্বিতীয় খণ্ডই পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমার 74। কত পৃষ্ঠা বললাম? ফতোয়ায়ে আমিনিয়া মানে আপনারা বুঝতে পেরেছেন কিতাব কার লেখা? আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি বসিরহাটে শুয়ে আছে, জানাকে অনুমোদন করেছিলেন, যিনি স্বাক্ষর দিয়েছিলেন, যিনি লেখার অনুমতি দিয়েছিলেন, সেটি হলেন আমাদের সকলের নয়নের মণি, মাতার তাজ, আমির শরিয়াত হযরতে দাদা হুজুর পীর কেবলা। চিল্লে বলুন, আরো চিল্লে বলুন। ও আমার সোনার মানিকেরা, ও আমার তরুণেরা, আর রদ্দুল মুখতার কিতাবটার ভিতরে এসেছে, যদি গর্ভবতী মহিলার পেটের ভিতরে বাচ্চা থাকে, ওই মাটা যদি মনে করে আমার বাচ্চা থাকার কারণে আমি রোজা রাখতে পারবো না, আমার কষ্ট হবে, আমার বাচ্চার প্রোটিন শর্ট হয়ে যাবে, আমার বাচ্চার কষ্ট হবে, বাচ্চা যদি মরে যায়, এই রকম যদি কোনো মায়ের আশঙ্কা থাকে, ফতোয়ার ভিতরে এসেছে ওই মাটার রোজা করা লাগবে না। ওই মাটা রোজা অবস্থায় করতে করতেও ভেঙে দিল, সেটাও যায়, ওই মায়ের জন্য কাফারা দিতে হবে না। ওই মাটা যখন ভালো হয়ে যাবে, ইদ্দত শেষ হয়ে যাবে, 40 দিন বাচ্চা হওয়ার পরে নাপাকি কেটে যখন যাবে, ওই সময়তে তার রোজাটা আদায় করে দিতে হবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। ও আমার সোনার মানে কেনা ফতোয়া নম্বর 2, কোন যদি বাচ্চা মায়ের বুকের স্তনে দুধ পান করে, ফতোয়াটা ভালো করে শুনে রেখে দেন। এই ফতোয়াটা আমি পড়তে পড়তে তিরমিজি শরীফের ভিতরে আমি পেয়েছি বাবা, যদি কোনো মায়ের বাচ্চা ছোট থাকে আর মায়ের স্তন থেকে দুধটা টানে, কিন্তু মা।